ওই 10 বছর দিয়ে কি করব টাকা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করে আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কিভাবে করতে আমি যেটা জানি সেটা করে ইউনোস ডক্টর মোহাম্মদ ইউনোস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে আরো জানিয়ে রাখি আমাদের সাথে আমাদের প্রকল্প আরাফাত এবং আমাদের যারা জার্মান কলাকুশলী আছেন তারা সবাই আপনাকে সালাম শুভেচ্ছা জানিয়েছেন আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আমিও আমিও সালাম জানাচ্ছি সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে তোমার কলা কৌশলী এবং আরাফাত এবং তোমাকে এবং শ্রোতাদের সবাইকে সালাম দিচ্ছি থ্যাংক ইউ সো মাচ স্যার আমি সরাসরি প্রশ্নে চলে আসি যে প্রফেসর আপনি সাধারণত সাক্ষাৎকার দিতে চান না অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না এর কারণ হিসাবে কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখোমুখি হতে হয়তো পছন্দ করেন না আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই তুমি তো সবটা বলে বলে এখানে যাচ্ছ সমস্যা গুলাকে কাজে এই হলো অবস্থা অবস্থাটা হলো আমি দেশের কাউকে কিছু বলি এমন এমন কথা তো নয় বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না তাদেরকে অনেক শর্ত দিয়ে আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে যাতে আবার এমন কোনো কথা শব্দে আমার থেকে না যে আমি আর বিপদের সম্মুখীন হবো আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কাজে কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি যে যত কত কম বলা যায় ততই হয়তো ঝামেলা থেকে বাঁচবো সম্পূর্ণ প্রশ্ন করতেই হয় নিজেকে কতটা রক্ষা করতে পারলেন প্রফেসর পারি না পারলাম না তো এত তো খালি খালি বাড়ছে বাড়ছে এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পরে গেছি কিছুদিন আগে হয়তো খবর পেয়ে তো এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন ঢুকে বলবে যে আমরা একটা দখল করে যাবো এখান থেকে আমরা চালাবো এটা কি ধরনের আবদারি কথা আমি পুলিশের কাছে গেলাম বললো যে আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না কাজে তারাও কিছু করলো না তো আমরা যাবো টা কথায় পুলিশও কিছু করবে না ওরাও জবর দখল করার জন্য ছুটে আসবে আমাদের আইন কানুন কিছুই মানবে না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সব কর্মী যারা আছে তারা খুব খুবই ভীত সন্ত্রস্ত হয়ে গেল যে এরকম কি হলো এটা এর সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না সমস্যা পরিমাণ বাচ্চা কমছে না আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণা পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারের পরিবর্তন চাইছেন তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে নাকি হঠাৎ এটা নিয়ে তো চিন্তিত গণতন্ত্র আমার জন্য তুমি তো বলছি আমিও তো তুমি বলতে আমিও তো আছি বলতে হচ্ছে কেন আমরা সেটাই বলতেছি আমরা কেউ গণতন্ত্রের পক্ষে না সবাইকে করিয়ে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আমরা পক্ষে পক্ষে লর এইগুলো না থাকলে জাতি হিসেবে আমরা নীতির টিকে থাকবো না তো কাজে যখনই মনে হচ্ছে যে এগুলো এখন আহ ফরেন ওয়ার্ড হয়ে গেছে তাতে মনে হবে যে আমাদের সমাজ হিসেবে আমাদের আহ দায়িত্ব অনেক বেড়ে গেল এগুলোকে প্রতিষ্ঠিত করা আহ সোচ্চার করা বুট বলা এটা সবাইকে বলতে হবে মুখ বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগ হলে আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম ও অনেকে বলছে না আপনি তো শতবার শত মুখে গণতন্ত্রের কথাই বলবেন আপনাদের সবারই বলা উচিত কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণা পর আপনি বলছেন গণতন্ত্রের কথা আহ মানবাধিকারের কথা অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা নাকি আপনি আসলে বলতে চান হতে পারে মুখ যখন বন্ধু থাকে কোনো কথাই বলা হয় না এখন যখন মুখ খোলার সুযোগ সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি কাজে মনের কথাটা বললাম আমার কাছে যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম আমার ধরনের সবারই মনের কথা সেটাকে প্রকাশ করে তার তারও তারাও চায় যে তারা বলুক আমি বললে তাদের মনে সাহস আসে যিনি বলছেন যেন আমরা বলতে পারবো প্রফেসার আপনি যখন বলছেনই তখন আমি এই কথাটা কি একটু ইল্যাবারেশন আপনার কাছে আশা করতে পারি যে আপনি যখন বলছেন যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহু পক্ষ বহু কণ্ঠ এটা আসলে এক কণ্ঠে কেউ বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম আপনার মনে হচ্ছে না আমার মনে হচ্ছে তাই কারণ বলতে পারছে না তো মুখ খুলে সব গণতন্ত্রের কথা বলতে পারছে না যে সেটা বলা এক বাক্যে বলা পরিষ্কার কণ্ঠে বলা এটা আমাদের সবার দায়িত্ব তো জাতীয় দায়িত্বটা যে না গণতন্ত্র বলে কিছু থাকবে না আমাদের জন্য আদৌ গণতন্ত্র বলে কিছু থাকবে না একটা প্রশ্ন করি যে বর্তমান সরকার আরো স্পেসিফিক ভাবে বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টতই আপনাকে অপছন্দ করেন অনেক কিছুর জন্য আপনাকে দায়ী করেন পদ্মা সেতু এবং এই সেই এর কারণ কি বলে আপনি মনে করেন আপনাকে কি তিনি তার প্রতিদ্বন্দ্বী মনে করেন নাকি সত্যি তার কাছে এমন কোনো তথ্য রয়েছে যে আপনার বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় মনে করেন যে আমি দেশের ম সর্বোচ্চ টাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মুখে উনি বলেন যে আমি সুৎখর আমি ঘুসখর আমি সব এমন সব কঠোর শব্দ ব্যবহার করেন আহ যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে দুই সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি বা আপনি আওয়ামী সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটা কি একটু কি আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যেই হোক এটা আমার তরফ থেকে হয়নি আমি তাকে যথাভ শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের মাইক্রো ক্রেডিট সামিটে ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে এ বা ওয়াশিংটনে দুনিয়ার সেরা যারা সবাই উপস্থিত ছিলেন তার মধ্যে আমরা ওনাকে নিয়ে গেছিলাম ওই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন উনিও রাজি হয়েছেন উনিও গেছেন করেছেন কাজে এটা স্বাভাবিক ভাবে এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলো বুঝতে পারলাম না কিছুদিন পর থেকে ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে চোট বদমাইশ ছাড়া আর কোনো বিষয়ে উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে আসলে এটা নিয়ে কথা বলাতে একটু বিব্রত করি কিন্তু কেউ কেউ এটা বলে থাকেন যে বিশেষ করে যে দুই সালে যে ওয়ান ইলেভেনের সরকার আমরা যাকে বলি তাদের যে বিরাজনীতিকরণের একটি চেষ্টা সেই চেষ্টার মধ্যে আপনার অংশগ্রহণ আছে কিনা যদিও বারবার বলা হয় যে আপনি আসলে সেই ক্ষমতাটা দখল করতে চেয়েছিলেন অথচ আমরা উল্টা শুনেছি আপনার মুখেও শুনেছি যারা ও সময় কৌশলভ তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো আপনি সেটি ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময়ের জন্য চেয়েছিলেন এটি কি একটা কোনো কারণ হতে পারে এই কি আমাদের দর্শকদের জন্য মানে বা ইয়েদের জন্য আপনি পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম খালেদ যদি চাইতাম তখন যখন মেলিতে আমার বাসায় বসে রইল সারা রাত আমাকে রাজি করানোর জন্য আমি তো লুফে নিতাম রাজি করানোর জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাই তা বলি আজ চলেন চলেন কি করতে কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছে আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে দিতে হবে আমি বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বললো যে সকালবেলায় আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি বলছি না সকালবেলা আসলে একই কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে দ্বন্দ্ব রেখে আপনাদেরকে বলছি অত্যন্ত পরিষ্কার ভাবে আপনাদের কাছে বলছি ঠিক আছে এই তা না হলে তো আমি সঙ্গে সঙ্গে রাজি হয়ে যেতাম কে ছাড়ে যা আপনাকে দেশের সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর আমি বছর দিয়ে তো পুষ্টই উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা আপনি আহ শপথ গ্রহণ করবেন এই কথা আমি বলো যে না করবো না এরপরে তো কয়ে বছর কয়ে কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবোটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করে আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি ব্যাপারটা আমি যেটা জানি সেটা করি আপনার মেয়ে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএন এ সেখানে আমি তাকে ইত্যু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা ইউনুসের এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ করতে চাই না তুমি ভাবখানা এমন করতেছ না আমি আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে বললাম জোট বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার কথাই উঠছে না আমার আমার নাম উঠলেই উনি উনার রাগ উঠে যায় আমাকে সুদ না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে চুবিয়ে না ডোবালে পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডোবালে ওনার মনে শান্তি আসে না ঠিক আছে আমি কি করি বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলোই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের সারা দুনিয়াতে আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশে বাংলাদেশ তো ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিযোগ ৮০০ একটা কথা বল মুক্তকে বলি বলি ফেললো চোর ডাকাতের মধ্যে এটাও আরেকটা বলে ফেলল এতেই সত্য হয়ে গেল আমরা যেoverlineoverline বিবৃতি দিলাম তখন এটা প্রশ্নই ওঠে না আমরা বাংলাদেশিস নাগরিক হিসেবে আমরা গরুর বান নাই তো যে এই পদদেশের তরে আমরা একটা সেতু বানাতে পারবোিতার জন্য আমরা সবাই চাই মানে এটা তো বিরোধিতা করা তো প্রশ্নই ওঠে না কেন বিরোধিতা করব দিস ইজ একটা বড় রকমের ঘটনা ঘুরতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি তিনি বলইবারাত বলেই চললেন বলেই চললেন এখন একজনে বলি বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সব সরকারের যাবতীয় প্রচার যন্ত্রণার হাতে আমার তো আমার বলার জন্য অতি আপনি তো কথা বলেন না বললে তো নিশ্চয়ই আপনার সাথে না একটি প্রশ্ন আসছে যে পদ্মা সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল যে মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি এরকম করছো আমি একটু যে বিষয়টি নিয়ে আপনি আসলে শুরু করেছিলেন যে আপনার প্রতিষ্ঠান জবর দখল করেন সেই জায়গাটাতে মধ্যে একটু আসি আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং সেই আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে এরকম আপনার হাত দিয়ে যখন গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠা হয় তখন এর আয় থেকে আপনি গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য ব্যয় করার কথা বলেছিলেন বা ভেবেছিলেন আপনি গ্রামীণ ব্যাংক থেকে চলে আসার সময় বা ওই আগে পরে আমরা দেখেছি যে এই আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা আসলে ওই একই রকম নাই বদলানো হয়েছে তো গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ টেলিকমের এই বেনিফিশিয়ারি থেকে গ্রামীণ ব্যাংকের সদস্যদের আসলে বাদ কেন দেওয়া হয়েছে মানে এটার পিছনে কারণ কি এখন গ্রামীণ টেলিকমের যে লভ্যাংশ তা কোন খাতে আসলে ব্যয় করা হয় বা মানে যে আয়টা মুনাফা সেটি আসলে ব্যয় করা হয় গ্রামীণ টেলিকম একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান তার অর্থ হলো যেটাকে বলেছে নন ডিভিডেন্ট কোম্পানি গ্যারান্টিড বা লিমিটেড বাই গ্যারান্টি কাজে এটার কোনো মালিক নাই কাজেই মালিক যেহেতু নাই এটা তার নিজের নিয়মে যারা গ্যারান্টি দিয়েছে যারা গ্যারান্টির পরিমাণও খুব সীমিত লিমিটেড বাই গ্যারান্টি এটা এক টাকা মানে যদি যত তোলপার হয়েও যায় কোম্পানিতে যহু পাওনা থেকেও যায় লোকজনের যারা এটা পরিচালনা পরিষদে আছে তাদের দায়িত্ব হবে এক হাজার টাকা পর্যন্ত এর দায়ী থাকবে এক টাকা পর্যন্ত এর বেশি তার দায়িত্ব থাকবে না কাজে এত সহজ সরল একটা জিনিস তো সেটাই হলো গ্রামীণ টেলিকম গ্রামীণ টেলিকম তখন একবার বলেছিল যে তাদেরকে আহ কিছু কিছু সাহস সহায়তা দিবে এটা অর্জনের কাছ থেকে তাদের নিজস্ব সিদ্ধান্ত এটা কারো চাপারও সিদ্ধান্ত না যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুসারে সেই সমস্ত যে পরিমাণ টাকা তারা বলেছিল দেবে এখানে দিয়ে যাচ্ছে এই পর্যন্ত পাঁচশো কোটি টাকার উপরে দেওয়া গেছে সাজ সহায়তা ঠিক ওইটা যে আমরা বা আহ গ্রামীণ টেলিকম এটা থেকে পৃথক হয়ে গেছে তার যে কথা দিয়েছিল কথা পুরো এটা একটা কথা দিয়েছিল এটা পূরণ করছে না এটা আইনিগত কোনো যে আইনি বাধ্য হতে আমি দিকে দিতে বাধ্য হবেন এরকম কিছু ছিল না তো কাজে এই ধরনের বিষয়টা এই টেলিকমের বিষয়ে বলা গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধি কি আপনি যখন চলে এসছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদের একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারতো আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে তখন আমরা মনে করলাম যে এটা রাখার আর দরকার নাই গ্রামীণ তলিকান থেকে সেই পথে আমরা পরিষ্কার করে দিয়েছি যে এখন এটা দরকার নাই এইটুকুই পরিবর্তন এটা সংগত পায় পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে এতে তার ইচ্ছা বা তার কর্তব্য তার করণীয় যে অবজেক্টিভস আছে পরিবর্তন হয় না এই ক্ষেত্রে আমাদের এই বিষয়ে আর কি এইটাই আমাদের আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে যে গ্রামীণ টেলিকম কি গ্রামীণ ফোন থেকে পায় সাঁত্রিশ শতাংশ লভ্যাংশ পায় যে এবং যদি পায় চৌত্রিশ শতাংশ লভ্যাংশ পায় সেই চৌত্রিশ শতাংশ লভ্যাংশের যে টাকাটা সেই টাকাটা কোথায় বা কি উদ্দেশ্যে ব্যয় করা হয় সেই সামাজিক ব্যবসায় যেটি আসলে আপনার পেটেন্ট করা সোশ্যাল বিজনেস সেটির কাঠামোটা আসলে কি বা সেটি কিভাবে আপনি সামাজিক ব্যবসা হলো সামাজিক ব্যবসা হলো আমি একটা নতুন ধরনের ব্যবসার চিন্তা যেটা আমরা প্রমোট করছি আমরা নিজেরা প্র্যাকটিস করছি